আমি এখন আমার ফ্রেন্ডস হবে গার্লফ্রেন্ডস হবে বান্ধবীরা হবে স্বাভাবিক একটা বিষয় ও সব ইন্টারভিউ আপনারা যখন প্রশ্ন করেন যে আমি বিয়ে করলে কিছু করবেন কিনা ইন্টারভিউতে এসে বলে যে না কিছু না কিন্তু এখন দেখেন আমি বিয়ে করি নাই প্রেম করি নাই কোনো কিছু নাই ফ্রেন্ড আমার যাদের সাথে ভালো সুমধুর সম্পর্ক তাদেরকে নিয়েও রিমার্স সরানো শুরু করে দিচ্ছে বাজে বাজে ভিডিও আপলোড করা শুরু করছে তারপর অনেক আর্টিস্ট আছে যাদের সাথে আমি কাজের কাজ করতে গেছি মিউজিক ভিডিও করতে গেছি বা কন্টেন্ট করতে গেছি ওই চ্যানটাতে আমরা একটা স্ন্যাপ নিয়ে রাখছি ভিডিও নিয়ে রাখছি ওই ভিডিওগুলো আপলোড করছি ওইগুলো তো নেগেটিভ না এর মাঝখানে আবার আরেক কোন কার কুকৃতি আকাম ফুকাম এগুলো আবার ঢুকাই দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ভাই আমি আমি নিতে পারতেছি না কোনোভাবে নিতে পারতেছি না আমি মেন্টালে একবারে নিতে পারতেছি না একদম খারাপ অবস্থা ড্রাঙ্ক হয়েছিলাম ড্রাঙ্ক ছিলাম একদম তারপর আমার অজ্ঞান করে রাখছি ওইখানে আরো কি কি ছিল পানি টানি খাওয়াইছে আমি বলতে আমি এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করতে পারতেছি না আমার একটু পর পর জ্বর আসতেছে যে ঘাম ছেড়ে দিচ্ছে আমার আসলে ঘাম হচ্ছে মানে আমি সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই শুধু পানি খেয়ে আসি আমার কিছু খাইতে গেলে আমার ঘুমি আসতেছে আমি কিছু করতে পারতেছি না একটু পর পর জ্বর আসতেছে আমি কি করব আমি মানে টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছি এখন আবার নতুন করে অভিনয় করতেছে এখন আবার কোন হসপিটালে যাচ্ছে কি করতেছে না করতেছে আবার নতুন কোন নাটক সাজাচ্ছে আবার নতুন কোন ট্র্যাপ সাজাচ্ছে আমি বুঝতেছি না ভাই আপনারা যদি সাপোর্ট করেন আপনার লাইভে তাহলে আপনাকে বলছে যেন আপনি তার বাসায় কেন গিয়েছিলেন সে আপনি সেই নিয়েছে আমাকে কল দিয়ে সে তো হাজারটা কল দেয় আমাকে তার বাসায় যাচ্ছে আমি তাকে একটা করে দি না সে আমার দিন সারাদিন কল দিয়ে থাকে তার সাথে দেখা করতে হবে তাকে নিয়ে ঘুরতে হবে তাকে নিয়ে এটা করতে হবে তাকে নিয়ে সেটা করতে হবে তাকে ওখানে নিতে হবে সেখানে নিতে হবে সে সব সবসময় মানে করতে হবে না করলেই সব তখনই ঝগড়া করবে তখনই বলবে যে মামলা তুলবো না এটাই তার মূল মূল কথা কালকে তাকে নিয়ে রাতে ঘুরতে বের হয়ে এনে কেন ঘুরতে বের হলাম না আমি অনেক ভোরবেলা কেন গেলাম বা রাত করে কেন গেলাম এইটা নিয়ে তার আক্ষেপ অনেক জিত কেন আমি তার সাথে তার কথা মতো চললাম না এটা নিয়েও তার সমস্যা আমি ভাই কি করবো আমি বুঝতেছি না আপনারা এখন একটু গাইড করেন আমাকে আমি খুবই অসহায় আমার কিছু করার নেই আপনি বাধ্য হচ্ছেন কেন আমি বাধ্য হচ্ছি আমাকে পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ও বলছে যে মামলাগুলো তুলবে ওর সাথে সুন্দরভাবে চললে ভালো ফ্রেন্ড সম্পর্ক রাখলে ও আমার মামলাগুলো তুলবে বলছে কিন্তু এখন আবার বলছে না তোমার না তুমি কি করতে পারো করে নাও প্লাস এটাও বলছে আজকে যে আইন বাইরেও অনেক কিছু আছে সেটার জন্য তৈরি থাকো প্রস্তুত থাকো অলরেডি আমার পেজ আমার অ্যাকাউন্টের পিছনে ওরা ইসলামরা ইসলামাদেরকে লেলাই দিছে ভাই আমাদের ভাইদেরকে আমি রিকোয়েস্ট করি ভাই ভাই আমার পরিবারটা চালাই আমি এই সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা প্লিজ আমার অ্যাকাউন্টগুলোর দিকে ওর কথায় ওর বা টাকা পয়সা খেয়ে বা ওর কথায় পরে আমার ক্ষতি করতে আসবে সবার কাছে রিকোয়েস্ট ভাই আপনারা একটু মানুষ আপনি যদি আমার জায়গায় থাকতেন আমার এই ট্র্যাপটাতে আপনি করতেন তাহলে বুঝতেন আমি মানসিকভাবে কতটা ডিপ্রেস কতটা খারাপ অবস্থায় আছি আমি আমি এক্সপ্লেন করতে পারবো না আমি শুকায় যাচ্ছি আমার শরীর ভেঙে যাচ্ছে সব কিছু হয়েছে শুধুমাত্র এক টেনশনের কারণে আমার আমার কিছু নাই এখন কি বলবো আমি আমার তো ওর মতন এত স্ট্রং ব্যাকগ্রাউন্ড না আমার আমার মোবাইল থেকে সবকিছু নিয়ে গেছে আমাকে না বলে আমি তো তখন অচেতন আমি তো সচেতন না আমি একদম অচেতন হয়ে আছি অজ্ঞান হয়ে আছি আমি আমাকে বাসায় পানি টানি কি খাওয়াইলাম শেষ আমি তো নাই আমি তো অজ্ঞান হয়ে আছি আল্লাহ বাঁচাইছে আমাদের আরও খারাপ কিছু করতে পারতো যেটা হয়েছে গে প্রিভিয়াস কিছুদিন আগে সেটা হয়নি আল্লাহ বাঁচাইছে খুব ভালো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ বাঁচাইছে আপনারা একটু আমার জন্য দোয়া করবেন